যাকে ভালোবাসবেন তার সাথে আপনার হাসর হবে, রাসূলের বুখারীর বর্ণনা। যাকে আপনি ভালোবাসেন আল্লাহ তার সাথে আপনাকে জান্নাত দিয়ে দিবেন। একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে বড় বেশি ভালোবাসি, কিন্তু আপনার সামনে থাকতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তুমি আমাকে সত্যিকারে ভালোবাসো, কিয়ামতের ময়দানে আমার সাথে আল্লাহ তোমারে জড়াইয়া দিবে। একজনের জন্যই ভালোবাসবো, তিনি কে? একজনের জন্য ভালোবাসবো, রাসূলকে ভালোবাসবো, তাহলে আমাদেরকে ভালোবাসবেন কে? মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমাকে ভালোবাসবে আল্লাহ তাকে আমার সাথে জান্নাতে দান করবেন, জান্নাত দিয়ে দিবেন। তবে ভালোবাসতে হবে কার জন্য? মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে আল্লাহর জন্য ভালোবাসলো, আল্লাহর জন্য ঘৃণা করলো, আল্লাহর জন্য দান করলো, আল্লাহর জন্য বিরত থাকলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তাকে পরিপূর্ণ মুমিন বানায়া দিলাম। ফাকাদ ইস্তাকমালাল ঈমান, ও তার ঈমানকে পরিপূর্ণ করে ফেলেছে। সুবহানাল্লাহ। মাজির সিগা ইস্তাকমালা, he has completed his belief, সে তার ঈমানকে পরিপূর্ণ করে ফেলেছে। আল্লাহু আকবার। ভালো, আল্লাহর কাজ যেখানে ভালোবাসা, আল্লাহর কাজ যেখানে বিপদ নাই সেখানে মহামারী থেকে বাঁচিয়ে দিবেন কে? কোরআন হাদিস যেখানে রহমত বেশি। এই যে আপনারা এখানে বসেছেন, বুখারী হাদিস অনুযায়ী আপনাদের প্রত্যেকের সাথে 40 না 70,000 করে ফেরেশতা বসা আছে। গাশিয়াত আলাইহিমুর রাহমা, রহমত দিয়ে আল্লাহ ঢেকে রেখেছেন। এবং আপনাদের কথা এখন আল্লাহ নিজে লক্ষ লক্ষ ফেরেশতার মধ্যে স্মরণ করতেছে। সুবহানাল্লাহ, বেশি আস্তে হয়ে গেছে। 15তম মাহফিল, 15তম সূরা কোনটা বলেন? হ্যাঁ, প্রতি বছর একটা সূরা থেকে কথা বলার জন্য হুজুরদেরকে বরাদ্দ করে দিবেন, তাহলে আর আজে বাজে কথা আসবে না। বহু মাহফিলগুলো হয় কোরআনের কোনো কথাই থাকে না, ঠিক কিনা? শুধু কি কয় ওরা নিজেরাও বুঝে না। কোরআনের উপরে থাকবেন, যেহেতু কোরআনের মাহফিল, তাফসীরুল কোরআন মাহফিল, কি দিয়েছেন? তাফসীরুল কোরআন, কোরআনের ভিতরেই থাকবেন। সূরা হেজর, কোন সূরা? সূরা হেজর। এটা শুরু হয়েছে কোরআন দিয়ে। এটার ভিতরে আল্লাহ বলছেন, কোরআনের নাম কয়েকবার মেনশন করেছেন। সমস্ত কোরআনে আল্লাহ কোরআন শব্দটি 58 বার এনেছেন। কতবার? 58 বার। দুনিয়ার কোন কিতাবে কিতাবের নাম পাওয়া যায় না, পৃথিবীর কোন ধর্মীয় কিতাবে কিতাবের নাম নাই, বাইবেলে বাইবেলের নাম নাই, গীতায় গীতার নাম নাই, ঋগ্বেদ, অথর্ববেদ, যজুর্বেদ, কল্কি পুরাণ, মহাভারতে ওটার নাম নাই।
লিস্তা বিস্তাতে তাদের নাম পাওয়া যায় না, কিন্তু আমার কোরআন নাম দিয়ে শুরু হয়েছে। কোরআন কোরআনের পরিচয় দিয়ে কথা শুরু করেছে। প্রথম সূরা যেটা জমিনে নাজিল হয় সেটাই নাম নিয়ে এসেছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পড়ো এবং পড়ো, রবের নামে পড়ো, যে পড়ে সে বড়। কার নামে? রবের নামে। রবের নামে পড়বেন না, মহামারী আসবে, বিপদ আসবে, ঐশীর মতো নষ্ট মেয়ে তৈরি হবে। রবের নামে পড়বেন না, পোলাপান হাইজাকার হবে, চোর হবে, গাঁজাখোর হবে, ঠিক কিনা? আর রবের নামে পড়বেন, ছেলে বাপের জুতা নিয়ে দাঁড়িয়ে থাকে, ওস্তাদের জন্য অপেক্ষা করে সন্তান, ওস্তাদের কথা শুনে, পিতামাতার কথা শুনে, শুধু পিতামাতার নয়, মুরব্বী দেখলে শ্রদ্ধা করে, আছে না নাই? এরকম ভদ্র ছেলে আছে না নাই? আচ্ছা, চিনে না শুনে না, কিন্তু যখনই তার ভিতরে কোরআন আসে তার হৃদয়টাকে নরম করে দেন কে? আমি ইংল্যান্ডের মসজিদ একটাতে নামাজ পড়ছি, দেখি যে একটা সাদা চামড়ার ছেলে আমার জুতা নিয়ে দাঁড়ানো। আমি জুতা তালাশ করতেছি, কোথায় গেল জুতা? আমাদের দেশে তো জুতা চুরি হয়, অবশ্য কুলিয়ারচর হয় না, এটা ভালো। কুলিয়ারচরে শুধু ফসা সাবান চুরি হয়। জুতা পাচ্ছি না, হঠাৎ করে বলছে this is your shoe. আমি বললাম you holding my shoe? I know your ইমাম, আপনি ইমাম, একজন ইমামের জুতা আমি হাতে নিতে পেরেছি, আমি ধন্য হয়েছি। যাকে ভালোবাসবেন তার সাথে আপনার হাসর হবে, রাসূলের বুখারীর বর্ণনা। যাকে আপনি ভালোবাসেন আল্লাহ তার সাথে আপনাকে জান্নাত দিয়ে দিবেন। একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে বড় বেশি ভালোবাসি, কিন্তু আপনার সামনে থাকতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তুমি আমাকে সত্যিকারে ভালোবাসো, কিয়ামতের ময়দানে আমার সাথে আল্লাহ তোমারে জড়াইয়া দিবে। একজনের জন্যই ভালোবাসবো, তিনি কে? একজনের জন্য ভালোবাসবো, রাসূলকে ভালোবাসবো, তাহলে আমাদেরকে ভালোবাসবেন কে?
মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমাকে ভালোবাসবে আল্লাহ তাকে আমার সাথে জান্নাতে দান করবেন, জান্নাত দিয়ে দিবেন। তবে ভালোবাসতে হবে কার জন্য? মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে আল্লাহর জন্য ভালোবাসলো, আল্লাহর জন্য ঘৃণা করলো, আল্লাহর জন্য দান করলো, আল্লাহর জন্য বিরত থাকলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি তাকে পরিপূর্ণ মুমিন বানায়া দিলাম। ফাকাদ ইস্তাকমালাল ঈমান, ও তার ঈমানকে পরিপূর্ণ করে ফেলেছে। সুবহানাল্লাহ। মাজির সিগা ইস্তাকমালা, he has completed his belief, সে তার ঈমানকে পরিপূর্ণ করে ফেলেছে। আল্লাহু আকবার। ভালোবাসতে হবে একজনকে, একজনের জন্যই ভালোবাসা। তিনি কে? রাসূল এটার ব্যাখ্যা দিচ্ছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কেউ মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত আমি তার বাপের চেয়ে, সন্তানের চেয়ে, সারা পৃথিবীর সব মানুষের চেয়ে তার কাছে প্রিয় না হব, ততক্ষণ সে মুমিন হতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দান, একজন মায়ের তিনটা সন্তান স্বামী সহ উহুদের ময়দানে হাজির। বাড়িতে খবর গেল রাসূল দুনিয়াতে নাই। ওই মহিলা ঘর থেকে বের হয়নি। যখনই কানে খবর গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় নাই, মুনাফিকরা ছড়িয়ে দিয়েছে কাদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ আর দুনিয়াতে। বেরিয়ে এসেছেন মহিলা, জিজ্ঞেস করছেন আইনা মুহাম্মদ? লোকেরা বলছে ফি উহুদ। মদিনা থেকে 5 মাইল হবে না, 4.5 থেকে 5 মাইলের মধ্যে উহুদ। রাসূল বলতেন আমি উহুদকে ভালোবাসি, উহুদ আমাকে ভালোবাসে। আমি মদিনাকে ভালোবাসি, মদিনা আমাকে ভালোবাসে। এজন্য মদিনার ভালোবাসা, আনসারদের ভালোবাসা ইমানের অঙ্গ। আনসারদের ঘৃণা করা মুনাফিকের লক্ষণ। মদিনাকে ভালোবাসতে হবে। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। মহিলা বেরিয়েছেন, জিজ্ঞেস করলেন কাইফা মুহাম্মদ? লোকেরা বলছে হুয়া ফি উহুদ। একটু পরে জিজ্ঞেস করলেন কাইফা মুহাম্মদ সাল্লাল্লাহু। একজন বলল তোমার বড় ছেলে মারা গেছে। মহিলা বলছেন আমি জিজ্ঞেস করছি আমার নবী কেমন আছে। আর একটু গেলেন, বলল আপনার দ্বিতীয় ছেলে নাই। আর একটু গেলেন, তৃতীয় ছেলে নাই। আর একটু গেলেন, স্বামী নাই। মহিলা যাচ্ছেন উহুদের ময়দানে। একজন সাহাবী রাদিয়াল্লাহু আনহু বললেন আল্লাহর হাবিব এখন উহুদ পাহাড়ে ভালো আছেন। মহিলা আল্লাহর শুকর আদায় করে বলছে আমার নবী আছে, আমি আছি।
আমি ভালো আছি, আমার নবী ভালো আছে। আমার সন্তান গেছে আফসোস নাই, স্বামী গেছে আফসোস নাই, আমার নবী আছেন, আমার সব। কি ভালোবাসা! রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গারে সুরের ভিতরে রেখে আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিজের উরুতে রাসূল মাথা রেখে রেস্ট নিচ্ছেন। হঠাৎ করে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর চোখের পানি রাসূলের গালের উপরে পড়ে। রাসূল চোখ খুলে দেখে আবু বকর কাঁদছেন। আবা বকর লেশ তাবকি, কেন কাঁদছো? ছেলের কথা মনে পড়লো নাকি, মেয়ের কথা মনে পড়লো নাকি, কাঁদছো কেন? বলছে, আল্লাহর কসম করে বলছি, যেদিন থেকে পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার চেয়ে ভালো আর কাউকে বাসি না। চোখে পানি কেন ইয়া রাসূলুল্লাহ? ওই যে আবু জাহেলের ছেলের মাথা দেখা যাচ্ছে, পা দেখা যাচ্ছে, মনে হয় আমরা ধরা পড়ে গেলাম। সে অবস্থায় রাসূল বলছেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, মন খারাপ করো না, আমাদের সাথে আল্লাহ আছে, আমাদের সাথে আল্লাহ আছে, কাফেররা আমাদের কোনো ক্ষতি করতে পারবে? চলে গেল মুহূর্তের মধ্যে সেখান থেকে ইকরামা। সে ইকরামা রাদিয়াল্লাহু আনহু পড়ে পড়ে নিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। রাসূলকে ভালোবাসবো, রাসূলকে ভালোবাসলে কোনো ভাইয়ের মাথায় আঘাত করব না। রাসূলকে ভালোবাসলে একজনের খাওয়া খেয়ে আরেকজনকে ভোট দেব না। রাসূলকে ভালোবাসলে কেউ বিড়ি খেতে পারবে না। বিড়ি অবশ্য কুলিয়া চুর করে খায় না, মজা বিড়ি বিড়ি মজা মজা কি টানা টানে, মনে হয় যে জীবনে আর টানা নেই কিছু। আহারে, কেন খান এটা? এটা কেন খান? আপনাদের কুলিয়ারচরে কত বড় বড় নেয়ামত, মাছ, এত সুন্দর মাছ বাংলাদেশের খুব কম জায়গাতে পাওয়া যায়, কি বলেন? এখন তো ধান চাল কোনটার অভাব, তরি তরকারি ভরপুর, পুরা কিশোরগঞ্জ সয়লাব। আমি আসলেই তরি তরকারি কিনি, ঢাকাতে পাওয়া যায় কিন্তু এত তাজা পাওয়া যায় না, কবের বাসি নিয়ে গেছে, আর এখানে তাজা তাজা, ঠিক কি না? কে দেন? কে দেন? কারণ কি? কারণ কিশোরগঞ্জের লোকেরা আল্লাহর জিকির একটু বেশি করে, আল্লাহরে বেশি ভালোবাসে, ঠিক কি না? আল্লাহ কবুল করুক। এরা মসজিদের জন্য শহীদ হতে পারে, ঠিক কি না? এদের অনেক কোরবানি, আল্লাহ কবুল করুক। আমরা আজকে থেকে কোরআনকে ভালোবাসবো, রাজি আছেন তো? সূরা হিজর আল্লাহ শুরু করেছেন, তিলকাল কিতাব তিলকা আয়াতুল কিতাব ওয়া কোরআনিম মুবিন।
ওই দূরে যেটা দেখছো সেটা কোরআনের আয়াত। কিসের আয়াত? কোরআনের আয়াত। কিতাবিম মুবিন, কোরআনিম মুবিন, প্রকাশ্য কোরআনের আয়াত। রুব্বামা ইয়াউদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। মৃত্যুর পরে কাফেররা আফসোস করতে থাকবে যদি মুসলমান হতাম। এখন মুসলমানদের পিটাও, এখন মুসলমান মারা গেলে তোমরা কাফেরের গোষ্ঠীটা খুশি হও, ঠিক না ঠিক? 20 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে উঠেছে, তাদের কোনো মাথা ব্যথা নাই। বহু রোহিঙ্গাদেরকে তারা মেরেছেও, তবে মন খারাপ করার কোনো কিছু নাই। মুসলমানদের প্রতিশোধ নেন কে? এই রোহিঙ্গাদের প্রতিশোধ নিচ্ছেন কে? দেখেন না যে সৈন্যদেরকে দিয়ে মুসলমানদেরকে মারছো, এখন তারা ওই বার্মিজদেরকে ঘরের থেকে টেনে টেনে মারতেছে, মায়ানমারদেরকে টেনে টেনে মারতেছে, ঠিক কিনা? সামনে আরো বিপদ আছে তোমাদের জন্য, কারণ আমরা মুসলমান, আমাদের কিছু হলে কার কাছে বিচার দেয়? আমাদের গরিব মানুষটাও বিচার দেয় কার কাছে? দেখবেন রাস্তা ভাঙা, রিক্সাওয়ালা আসার খায় কয়, আল্লাহ তুই চেয়ারম্যানের বিচার করিস, আল্লাহ তুই চেয়ারম্যানের বিচার করিস। কারণ ও তো চেয়ারম্যানের উপরে উঠতে পারে না, ওরে দৌড়ে দূরি। আর একটু শিক্ষিত লোক কয়, আল্লাহ এমপির বিচার করিস, তোর কাছে দিলাম। বিচার দেখেন না কি নিখুঁত বিচার হয়, দেখেন না কত চেয়ারম্যান, কত এমপি, কত রকমের রোগে চিত হয়ে পড়ে থাকে, কারণ মানুষের হক দেয় না। আর যারা মানুষের জন্য কাজ করে এদের জন্য মানুষ গোপনে দোয়া করে, ঠিক কি না? আফসোস করবে যদি মুসলমান হতাম। মুসলমান কাকে বলে? মুসলমান কোন লেবাসের নাম নয়। মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিন, যে আল্লাহর জন্য আত্মসমর্পণ করে তাকে মুহসিন হিসাবে কবুল করে নেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। মুসলমান কেন বললেন? মৃত্যুর পরে ইসলাম ছাড়া বাঁচার কোনো উপায় নাই। এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও দুনিয়ার মানুষ, আল্লাহকে ভয় করো, মুসলমান না হয়ে তোমরা কবরে যেও। এমন কোন পরিবেশে যাওয়া যাবে না যেখানে ইসলাম নাই। ইসলাম আছে যেখানে আমি যাব সেখানে, ইসলাম নাই যেখানে আমি নাই সেখানে। কারণ জানা জানিও আমরা দোয়া করি, মান আহইয়াইতাহু মিন্না ফাহইহি আলাল ইসলাম, আমাদের মধ্যে যাদেরকে তুমি জীবন দিয়েছো ইসলামের উপর বাঁচিয়ে রাখো। কিসের উপর? ইসলামের উপর বাঁচিয়ে রাখো। ইসলামের সব আছে না নাই? কি নাই বলেন তো? হাল চাষ, বউকে মারা, জোরে বলেন, আছে? কয় আছে? এটা বড় কিলা, এটা বড় কিলা। বউ পিটানি নাই, বোর খেদমত আছে। বোর খেদমত কেমন করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমার একদিন জ্বর, একটু পরে দেখি একটা নরম হাত আমার পা টিপছে, তাকিয়ে দেখি রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ করতে ইচ্ছা করে না। কাপড় ভিজিয়ে আমার কপালে দিচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আজকের ডাক্তাররা যে পরামর্শ দেয় এটা শিখেছে আমার নবীর কাছ থেকে। দাঁতে ব্যথা হলে ডাক্তাররা বলে লবণ পানি দিয়ে ব্যথা গড়গড়া করেন, ঠিক না বেঠিক? এটা শিখিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। রাতের গভীরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুলে পোকা কামড় দিল, তিরমিজির হাওলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পোকা সরিয়ে বলছে, পোকা তুমি মানুষও চিনো না, নবীও চিনো না, পোকা তো পোকাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা লবণ দিয়ে একটু পানি গরম করে আনো। লবণ পানি গরম করে আনলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুলে দেয়া হচ্ছে। রাসূল ফু দিচ্ছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল, ফু দিচ্ছেন, আবার পড়ছেন আর রহমানির রাহিম। একটা আয়াত পড়ে থামছেন আর ফু দিচ্ছেন, ফু শেষ, পানি শেষ, ব্যথাও। মা আয়েশাকে বললেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি ফু দিলেই তো হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা শোনো, ওই যে লবণ পানি হলো এই ব্যথার ঔষধ, আর ফুটা হলো আল্লাহর রহমত, দুইটা মিলে চিকিৎসা পরিপূর্ণ হয়। যখনই অসুস্থ হবেন আগে কোরআন পড়েন, রহমত নাজিল করবেন কে? যেই ওষুধই খাবেন আপনার শরীর ভালো হয়ে যাবে। এখন দুই দল দুই দিকে, এক দল শুধু ডাক্তার, শুধু ডাক্তার আর ডাক্তার, ঠিক কিনা? দৌড়তে দৌড়তে যান হালাক। এরপরে ডাক্তার যখন বলে আমাদের আর কোনো চিকিৎসা নাই, তখন যায় হুজুরের কাছে। কয় হুজুর ডাক্তার কইছে আর কোনো চিকিৎসা নাই, এবার আপনি ফু দেয়া শুরু করেন। হ্যাঁ, হিন্দুরা ভাইরাও আসে, খ্রিস্টানরাও আসে। মিশিগানে গেলাম, আমেরিকার কার স্টেট বলা হয় এটাকে, আমেরিকার ম্যাক্সিমাম গাড়ির ফ্যাক্টরি ওখানে মিশিগান। ওখানে 40 মাইল জায়গা আছে, সেখানে মুসলমানরা সবচেয়ে বেশি, আলহামদুলিল্লাহ। আজান প্রকাশ্য হয় তিন বেলা, কয় বেলা? জোহর, আসর, মাগরিব, এশা আর ফজর ভিতরে দিতে হয়, কারণ আরেকজনের ঘুমের ডিস্টার্ব হবে। বাংলাদেশে তো সারা রাত চিল্লায়, কে হুনে কার কথা? একজনের বিয়া আরেকজনের ঘুম হারাম, আছে না নাই? ওর পূজা আপনার ঘুম হারাম, আবার আপনার 16 ডিসেম্বর ওর ঘুম হারাম, এটা নিষেধ। আরেকজনের ঘুম নষ্ট করবেন, সে আপনার নামে বিচার দিতে পারে, ঠিক না বা ঠিক? রাতের বেলা কাউকে কষ্ট দেয়া জায়েজ? এই এলাকায় হিন্দু আছে? হ্যাঁ, আহারে, তো হিন্দুদের তো ঘুমের ডিস্টার্ব হচ্ছে এখন। আপনি এই কাম করলেন কেন? আগামী বছর থেকে 8টার মধ্যে মাহফিল শেষ করবেন ইনশাআল্লাহ। চেষ্টা করবেন তো? গত বছরের চেয়ে প্যান্ডেল বড় হয়েছে না ছোট? কদ্দুর বড়? কদ্দুর? অর্ধেক? মেলা বড়? আরো বড় হবে যদি সন্ধ্যা রাতে করে, তাহলে আমার হিন্দু ভাইয়েরা কোরআন শুনতে পারবে। ওদের কথা কোরআনে আছে না? ওরাও তো মানুষ, ঠিক কি না? আপনি ওদেরকে জায়গা করে দিবেন, দেখবেন ও প্রতি বছর ওরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। আমার বদলগাছিতে হিন্দু ভাইদের জন্য আলাদা প্যান্ডেল হতো, আমার মনে আছে। 96 থেকে আমি একটানা গিয়েছি প্রায় 2004 পর্যন্ত। কোনো বছর 12 জন, 13 জন, 14 জন, 15 জন পর্যন্ত মুসলমান হতো একসাথে। প্রথম বছর 6 ভাই একসাথে মুসলমান হলো।